নমস্কার বন্ধুরা, জব আড্ডা চ্যানেলে সবাইকে welcome. তবে প্রথমেই বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। তো তোমরা যারা BEd সম্পন্ন করেছো, অর্থাৎ টিচার্স জব খুঁজছো, তো তোমাদের জন্য খুবই খুশির খবর। অর্থাৎ তোমরা BEd সম্পন্ন করে রেখেছো এবং টিচার্স হওয়ার স্বপ্ন নিয়েছো, তো তোমাদের জন্য খুবই খুশির খবর। কারণ আমি পিডিএফটি খুলে নিয়েছি টিচার্স নিয়োগের বিজ্ঞপ্তির। তো এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়ে নিয়োগের বিজ্ঞপ্তি। তো সেই টিচার্স নিয়োগের বিজ্ঞপ্তি আমরা সম্পূর্ণ আকারে দেখে নেব, কত তারিখ কি বৃত্তান্ত রয়েছে, কোন সাবজেক্টে টিচার্স নিয়োগ হবে, সব বিষয় আমরা দেখে নেব। In interview will be conducted in PM Shri Kendriya Vidyalaya, ঠিক আছে, Dum Dum, for preparation of panel teachers and coaches. Teachers, তাহলে তোমাদের শুধুমাত্র ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। তো ইন্টারভিউয়ের ক্ষেত্রে আমরা দেখব যে তারিখটা কবে দেওয়া রয়েছে। সেই ইন্টারভিউয়ের ডেট এখানে রয়েছে 18 তারিখ ফেব্রুয়ারির, টা সকাল 8:30 থেকে 8:30টার সময় যেতে হবে। ভেন্যু রয়েছে PM Shri কেন্দ্রীয় বিদ্যালয়, PM Shri কেন্দ্রীয় বিদ্যালয়, ঠিক আছে, দমদম, যশোর রোড, কলকাতার পাশে। তো কোন কোন বিষয়ে সেদিন ভাইভাটা হবে? তো ফিজিক্স হবে, কেমিস্ট্রি, এটা পিজিটি টিচার্স, ঠিক আছে, maths, biology, computer science, political science, economics, history, geography, Hindi, English, commerce. টিজিটির ক্ষেত্রে Hindi, English, science, social science, Sanskrit, mathematics এবং কম্পিউটার ইনস্ট্রাক্টর। তাহলে এই সমস্ত বিষয় কিন্তু যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউটা সম্পন্ন হবে 18 তারিখ ফেব্রুয়ারি। তো খুবই কিন্তু খুশির খবর বন্ধুরা। তো তোমরা BEd করে থাকলে তো এই ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে পারো। এবার 19 তারিখে যেটা ইন্টারভিউ রয়েছে, এখানে রয়েছে মিসলেনিয়াস টিচার্স, বিভিন্ন ধরনের টিচার যেমন dance instructor, yoga, counsellor, sports coach প্রভৃতি ক্ষেত্রে কিন্তু 19 তারিখ সেই ইন্টারভিউটা হবে। তো একই ভেন্যুতে রয়েছে PM Shri কেন্দ্রীয় বিদ্যালয় অর্ডিন্যান্স ফ্যাক্টরি। তোমরা ইন্টারভিউয়ে যাওয়ার আগে কিন্তু এই ওয়েবসাইটে গুগল ফর্মটা ফিল আপ করে নেবে। হচ্ছে কেবিএসে তোমাদের যেরকম দেওয়া হয়, তো সেই হিসাবে স্যালারিটা রয়েছে। তো স্যালারিটা তোমাদের কেবিএসে যেরকম করে দেওয়া হয় স্যালারি, খুব ভালো স্যালারি কিন্তু রয়েছে। তো ওই পারপাসে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে, কোনো কথা হবে না কিন্তু। তো ফর্মটা তো অবশ্যই ইন্টারভিউটা অ্যাটেন্ড করো সবাই BEd প্রার্থীরা। তো আমরা নেক্সট দেখে নেব কী কথা বলা আছে, 18 তারিখ হবে, কোন কোন বিষয় কী আছে, ঠিক আছে। তো এসেনশিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের ওই BEd থাকতে হবে, BEd কমপ্লিট থাকতে হবে, এবং হচ্ছে নাকি পিজিটির ক্ষেত্রে তো পোস্ট গ্র্যাজুয়েশন, পিজির ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন করা জরুরি, ঠিক আছে। তো এই ছিল মনে হচ্ছে টোটাল বিষয়। তো বন্ধুরা, তোমরা যারা BEd প্রার্থী বা BEd সম্পন্ন করেছো, অবশ্যই তোমাদের জন্য খুবই খুশির খবর। তো এরকম খবর সবার আগে পেতে হলে এই জব আড্ডা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।